হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি গিয়েছিলাম ঢাকা, তো কুষ্টিয়া হয়ে এখন আছি বড়দা ব্রিজের উপরে। বন্ধুরা দেখুন, আমরা গাড়াগঞ্জ বাস স্ট্যান্ডের দিকে এগিয়ে যাচ্ছি। তো গাড়াগঞ্জ বাস স্ট্যান্ড থেকে আমরা আবার you turn নিয়ে আমাদের শৈলকুপা অভিমুখে রওনা দিব। তো বন্ধুরা, রাতের বাস জার্নি যেমন আরামদায়ক তেমনই আবার বিভিন্ন রকমের ঝুঁকি রয়েছে। তো এই বিষয়গুলো আমি আজকে আলোচনা করব। রাতের বেলা সাধারণত ঘুমাতে ঘুমাতে অনেক জার্নি করতে পছন্দ করেন। আমার কিন্তু বিষয়টা তেমন ভালো লাগে না, একটু ঝুঁকিপূর্ণ মনে হয়, কারণ রাত্রে বিভিন্ন রকমের দুর্ঘটনা ঘটতে পারে, সেটা হোক পারিপার্শ্বিক সমস্যার কারণে হোক অথবা ড্রাইভারের অসচেতনতার জন্যও হতে পারে। তো যেটাই হোক, রাতের বেলা কিন্তু জার্নিটা আমার খুব একটা পছন্দ নয়। তারপরে রয়েছে বিভিন্ন রকমের চুরি, ডাকাতি, ছিনতাই। তো আমরা কিন্তু প্রায় গাড়াগঞ্জ বাজারে চলে এসেছি বন্ধুরা। এই যে এখনই আমরা ঢুকবো। এই যে গাড়াগঞ্জ থেকে শৈলকুপা অভিমুখে রওনা দিয়েছি বন্ধুরা। দেখুন, আমাদের এই রাস্তাটা কিন্তু সরু, কিন্তু এখন রাস্তাটা ফাঁকা রয়েছে, এই জন্য আমাদের গাড়ি খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। এখান থেকে বেশি সময় লাগবে না, মিনিট দশেক বা পনেরো মিনিট লাগতে পারে। কিন্তু এই রাস্তায় বিভিন্ন জায়গায় বিট রয়েছে। বর্তমানে রাস্তার বিটগুলো উঠিয়ে দেওয়া হয়েছে, কারণ এই বিটগুলোতে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে থাকে। আমাদের এই রাস্তায় বেশ কয়েক জায়গায় বিট রয়েছে, অর্থাৎ গাড়াগঞ্জ থেকে শৈলকুপা পৌরসভা মধ্যে যেতে অন্তত তিন চারটা বিট রয়েছে। যাই হোক বন্ধুরা, আমাদের আজকের আলোচনা রাস্তার বিট নিয়ে নয়, রাতের বেলা জার্নিতে কি কি সমস্যা হতে পারে এ বিষয়ে আগেও একটি ভিডিও আমি দিয়েছিলাম, তো তার সাথে আরো কিছু তথ্য এখানে অ্যাড করব বন্ধুরা। যেমন ধরুন, রাতের বেলা অনেক ড্রাইভাররা ঘুমের ঘোরে গাড়ি চালান, সেক্ষেত্রে মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। একাধারে গাড়ি চালিয়ে যখন ড্রাইভাররা ক্লান্ত হয়ে পড়েন তখন স্বাভাবিকভাবে তাদের ঘুম আসতেই পারে। তো এর জন্য ড্রাইভারদের অন্তত মাঝখানে সাত আট ঘন্টা ঘুমানোর মতো সুযোগ দিতে হবে। আপ ডাউন যে ড্রাইভিং, সেটার মাঝখানে অন্তত সাত আট ঘন্টা ঘুমানোর সময় দিতে হবে, তা না হলে এই জাতীয় বড় দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে। তাছাড়া রাতে রাস্তা ফাঁকা থাকায় আমাদের দূরপাল্লার যে গাড়িগুলো রয়েছে, সেটা হতে পারে বাস, ট্রাক বা যে কোনো গাড়ি, সেগুলো বেপরোয়াভাবে রাস্তায় ড্রাইভ করা হয়। যেহেতু রাস্তা ফাঁকা, সেহেতু গাড়ি জোরে জোরে চালাতে কোনো সমস্যা নেই, এই চিন্তা করেই কিন্তু ড্রাইভাররা বেপরোয়াভাবে গাড়ি ড্রাইভ করে। আর যার কারণেই ঘুমের ঘোরে হোক অথবা গাড়ির সামনে কোনো কিছু, কোনো প্রাণী বা মানুষ হঠাৎ চলে এলে তখন গাড়ি নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে পড়ে। তো গাড়ি চালানোর সময় একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে গাড়ি কিন্তু নিয়ন্ত্রণের মধ্যে চালাতে হবে। তো এই বিষয়টা আমি ড্রাইভার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আর যারা যাত্রী তারা কিন্তু ড্রাইভারকে প্রায় সময় তাড়া দেন যে এই এত আস্তে কেন গাড়ি যাচ্ছে, দ্রুত চালাচ্ছে না কেন, এরকম বলতে থাকে। কিন্তু আপনাদের ভাবতে হবে গাড়ি যত সতর্কতার সাথে চলবে বা নিয়ন্ত্রণে চলবে ততই আপনার জীবন নিরাপদ। দ্রুত চালাতে বাধ্য করবেন না, ড্রাইভারদের গাড়ি দ্রুত চালাতে বাধ্য করবেন না। এতে করে আপনি নিরাপদ থাকবেন, আপনার ফ্যামিলি নিরাপদ থাকবে এবং অন্যান্য যাত্রী সকল নিরাপদ থাকবেন। সুতরাং তাদেরকে একটা কথাই বলবেন, অর্থাৎ ড্রাইভারদেরকে একটা কথা বলবেন যে ভাই, আমাদের সময়ের সাথে কোনো সমস্যা নাই, আপনি ধীরে সুস্থে গাড়ির গতি নিয়ন্ত্রণ করে চালিয়ে যান। তো বন্ধুরা, আজকের বিষয়টা কিন্তু এটাই ছিল। আমি আমার বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন এবং আমার ভিডিওতে কমেন্ট করবেন। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবার কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।